আমার চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আমি লুচি বানাবো কাসুরি মেথি দিয়ে। যেভাবে আমরা ময়দার মধ্যে ময়ান দিয়ে নুন দিয়ে লুচির জন্য ময়দা মাখি সেইভাবেই মাখাবো, কিন্তু তার মধ্যে দেব কাসুরি মেথি। এদিকে আমার ছোলার ডালটা নারকেল দিয়ে হয়ে গেছে, আর আমি এবার লুচিগুলো বেলে নেব। কিছুই না, কাসুরি মেথিটা ময়দার মধ্যে মিশিয়ে জল দিয়ে যেভাবে আমরা ময়দা মাখি লুচির জন্য সেভাবেই মেখেছি। এইবার একটু একটু গরম তেল দিয়ে লুচিগুলোকে বেলে ভেজে নেব। গরম তেল দিয়ে লুচি বেলে ভাজলে লুচিগুলো খুব সুন্দর ফোলে। চলুন প্রথমে লুচিগুলোকে ভেজে নিই। আজ সেরকম বিশেষ কোনো রেসিপি আমি দেখাবো না, এই কাসুরি মেথি দিয়ে লুচিটাই দেখালাম। এবারে লুচিগুলো একে একে ভেজে নিয়ে আমি ছোলার ডাল দিয়ে পরিবেশন করব। আর শীতকাল যেহেতু একটু নলেন গুঁড়ো দেবো। তারপরে আপনাদের দেখাবো আমার লাঞ্চ মেনু। তারপরে আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব একটু মেলায়। আমাদের এখানে যে তাম্রলিপ্ত কৃষি ও কুটির শিল্প মেলা হচ্ছে, সেই মেলাতেই আপনাদেরকে নিয়ে যাব। আমি আগের ভিডিওতেও দেখিয়েছি কিছু অংশ, কিন্তু অনেক বড় মেলা তো সবটা তখন দিতে পারিনি, তাই আরেক দিনও গিয়েছিলাম, সেটাই দেখাবো। আর এই কাসুরি মেথি দিয়ে লুচি খেতে কিন্তু অসাধারণ লাগে। এই কাসুরি মেথি দিয়ে লুচি বানিয়ে একবার অবশ্যই খেয়ে দেখবেন, যদি না কখনো খেয়ে থাকেন। স্বাদ ও গন্ধে দারুণ। এতে আপনি দুটোর জায়গায় চারটে লুচি অবশ্যই খাবেন, আমার গ্যারেন্টি রইল। চলুন এবার আমি একে একে লুচিগুলো ভেজে নিই।
লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে সার্ভ করে দেবো। আমাদের সকালে জলখাবারে আজকে ছিল কাসুরি মেথি দিয়ে লুচি, আর ছিল নারকেল দিয়ে ছোলার ডাল, আর ছিল নলেন গুড়। আজকে ব্রেকফাস্টে এটাই ছিল। এইবারে দেখাই চলুন আমার লাঞ্চ মেনুতে কি ছিল।
আমি আবার চলে এলাম
আমার লাঞ্চ মেনু নিয়ে। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, কাঁচা লঙ্কা, লেবু, শিম ভাজা, বেগুন ভাজা, স্যালাড, খাসির মাংস, আর ছিল চাটনি। আজ এইটুকুই ছিল আমাদের লাঞ্চ মেনুতে। এবারে চলুন বিকেলবেলা আমি আপনাদেরকে নিয়ে যাব একটু মেলায়। থাকুন আমার সাথে, ভিডিওটি দেখতে ভালোই লাগবে। প্রচণ্ড ঠান্ডা, তাই দেখাচ্ছিলাম আমি কত মোটা সোয়েটার পরেছি। চলুন যাই মেলায়, ঘুরে আসি। আজ আবারও চলে এসেছি তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলায়। আজকে কয়েকটা পর্দা কিনলাম, কয়েকটা কাপ কিনলাম, আরও বেশ কিছু জিনিস কিনেছিলাম। চলুন আপনাদেরকে নিয়ে মেলা ঘুরে নিই।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।